আমাদের আজকের গন্তব্য হল Dhanbad, যেখানে আপনি দেখতে পাবেন পাহাড়, জঙ্গল, টলটলে জলে ভরা লেক, দুটো অসাধারণ সুন্দর ওয়াটারফলস, যার সৌন্দর্য উপভোগ করার জন্যে সিঁড়ি বেয়ে নামারও দরকার নেই। এই পুরো ট্যুরটা কলকাতা থেকে একদিনের ট্যুর হিসাবেও করতে পারেন, ঠিক যেমন বেশিরভাগ বাঙালি ভ্লগাররা দেখাচ্ছে। কিন্তু সেই ক্ষেত্রে আপনি কোনোভাবেই ধানবাদের চারটে মেন ট্যুরিস্ট স্পটস দেখতে পাবেন না। অ্যাটলিস্ট একটা জায়গা অবশ্যই মিস করে যাবেন। আর যদি আমাদের মতো ধানবাদে থাকার প্ল্যান করে থাকেন তাহলে don't worry, আমার এই ভিডিওতে পেয়ে যাবেন দুটো হোটেলের তথ্য। আমরা এই ট্যুরটা বাই কার করেছিলাম, কিন্তু আপনাদের সুবিধার জন্যে আমি ট্রেনের ডিটেলস পিন কমেন্টে দিয়ে দেব। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না, কারণ এই সিরিজেই আমরা ধানবাদের পরে মধুপুর, দেওঘর, ম্যাসেঞ্জোর, তারাপীঠ আর বোলপুর হয়ে রিটার্ন করব।
Dhanbad দেওঘর ট্যুরে যাওয়ার পথে আমরা পানাগড়ের 6 বালিগঞ্জ প্লেসে ব্রেকফাস্ট করে নেব। চলুন এবার ভেতরে যাই।
এখানকার খাবারের টেস্টকে আমি 7.5 আউট অফ 10 দেব। কোলাঘাটের 6 বালিগঞ্জ প্লেস কিন্তু ডেফিনেটলি বেটার। ব্রেকফাস্টের পরে আমরা আমাদের জার্নি কন্টিনিউ করলাম। সড়কপথে কলকাতা থেকে ধানবাদের দূরত্ব হলো প্রায় 270 কিলোমিটার, আর সময় লাগে অ্যাপ্রক্সিমেটলি 5.5 থেকে 6 ঘন্টা। রোড কন্ডিশনস এক্সিলেন্ট, আর যারা রোড ট্রিপ করতে ভালোবাসে তারা কিন্তু এই রোড ট্রিপটা খুব এনজয় করবে। আমাদের প্রথম ট্যুরিস্ট স্পট Topchanchi lake. এই লেকটা Dhanbad টাউন থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত। এন্ট্রি ফিস 100 টাকা। আচ্ছা, উত্তম কুমারের ধানবাদের বাড়িটা এই তোপচাঁচি লেকের কাছেই অবস্থিত, কিন্তু জানতে পারলাম এখন এক অবাঙালি ওই বাড়ির মালিক। বাড়ির না ভালো মেনটেনেন্স হচ্ছে আর না এর ভেতরে প্রবেশ করা যায়। আর আমার মনে হয় ট্রেসপাসিং অনুচিত।
লেকের ধারে এই রাস্তাটা একদম ছবির মতো সুন্দর। আর একটা কথা, অটো ভাড়া একটু কম হলেও ধানবাদ ট্যুরটা গাড়ি ভাড়া করে ঘোরাটাই আমি রেকমেন্ড করব, স্পেশালি যদি আপনাদের স্পন্ডিলাইটিসের সমস্যা থাকে।
তো বন্ধুরা, এই হলো আমাদের ধানবাদ ট্যুরের প্রথম ট্যুরিস্ট স্পট Topchanchi lake. এই লেকের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ, একদম পরিষ্কার টলটলে জলে ভরা, চারদিকে পাহাড়, ঘন জঙ্গল, আর এইদিকে দেখতে পাচ্ছেন পরেশনাথ পাহাড়, আর এইদিকে পাহাড়ের ওপরে একটা মন্দির আছে। এই তোপচাঁচি লেকের প্রাকৃতিক সৌন্দর্য দেখে সত্যি মনটা একদম ভরে গেল। লেকের ধারে একটা হালকা ঠান্ডা হাওয়া। এবার চলুন ওইদিকে যাই। সত্যি কি সুন্দর এই জায়গার ন্যাচারাল বিউটিটা। আর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে জল বেরোচ্ছে। এই দৃশ্যটা না দেখতে পেলে কিন্তু তোপচাঁচি ট্যুরটা একদম অসম্পূর্ণ। আহা, কি অসাধারণ ভিউ! যেভাবে দাঁড়িয়ে আছে বাবা, it's very risky.
লেকের কাছে হাইওয়ের ধারে অবস্থিত শানে পাঞ্জাব হোটেল অ্যান্ড রেস্তোরাঁ ধানবাদের খুব নাম করা জায়গা, তাই এইখানে আমরা লাঞ্চ করার সিদ্ধান্ত নিলাম। এখানকার খাবার আমার দারুণ লাগলো, আর এত ভিড় থাকা সত্ত্বেও সার্ভিস বেশ প্রম্পট ছিল। এবার চলুন আপনাদেরকে এখানকার একটা রুম দেখিয়ে দিই।
अच्छा, ये प्रीमियम रूम जो है ये तो 3200 को बताए, और जो आपका डिलक्स है वो कितना? 2500?
नहीं, 1800 जो आपके लिए है।
1800 है। ओके, वो 1800 है वो आपका डिलक्स रूम, और जो सुपर डिलक्स है 2500।
यस। 2500 का एक है जो बड़ा साइज़ का है, और 3000 में भी एक सुपर डिलक्स है जिसमें 4 बेड है, यानी 4 जन सो सकते हैं।
ओके, वो 4 बेडेड है, और जो प्रीमियम वाला है वो 3200, उसके ऊपर 12% GST, और चेक इन चेकआउट 12 बजे।
3200। 12।
কন্ট্যাক্ট ডিটেলস আপনি এখান থেকে নোট করে নিতে পারেন। লাঞ্চের পরে আমরা ভাটিন্ডা ফলসের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দূরত্ব হলো প্রায় 38 কিলোমিটার।
ধানবাদে প্রচুর কয়লার খনি আছে, কিন্তু তাও এখানে অনেক পাওয়ার কাট হয়। পৌঁছে গেলাম ভাটিন্ডা ফলসে। পার্কিং ফিস 50 টাকা। রাঁচির ফলসগুলো দেখতে হলে প্রচুর সিঁড়ি বেয়ে নামতে হয়, কিন্তু ধানবাদের ওয়াটারফলসগুলোতে আপনাকে এই কষ্ট পেতে হবে না।
এই হলো ধানবাদের ফেমাস ভাটিন্ডা ওয়াটারফলস। কি অসাধারণ দৃশ্য, জাস্ট অসাম। বর্ষার পরে এই ভাটিন্ডা ওয়াটারফলসের অসাধারণ দৃশ্যটা সত্যি দেখে মন জুড়িয়ে গেল।
বর্ষার পরে নভেম্বর আর ডিসেম্বর মাসটা এইখানে আসার বেস্ট টাইম। উশ্রী ফলসটা কালকে সকালে দেখব। আজকের লাস্ট স্পট চিটাহিধাম রামরাজ মন্দির, যার দূরত্ব হলো প্রায় 18 কিলোমিটার। জলে পা ধুয়ে এই মন্দিরে প্রবেশ করতে হয়।
এই হলো চিটাহিধাম রামরাজা মন্দির।
দুঃখের কথা হলো যে একটা ইউটিউবারের ওয়ান ডে ধানবাদ ট্যুরের ভিডিওটা এতটাই ভাইরাল হয়ে গেল যে বেশিরভাগ ভ্লগার্স এখন ধানবাদকে ডে ট্যুর ডেস্টিনেশন হিসাবেই দেখাচ্ছে, আর সেই ভিডিওগুলো দেখে ট্যুরিস্টরা ধানবাদের ইনকমপ্লিট ট্যুর করছে। একদিনে ধানবাদের 4টে প্রধান জায়গা দেখা আমার মতে ইম্পসিবল, কারণ জায়গাগুলোর মধ্যে দূরত্ব অনেকটাই বেশি।
রামরাজ মন্দির থেকে আমরা বেরিয়ে পড়লাম Dhanbad টাউনে আমাদের হোটেলের উদ্দেশ্যে। এই হলো আমাদের হোটেলের রুম। হোটেলের অ্যাম্বিয়েন্সের মধ্যে একটা প্রিমিয়াম ফিল আছে।
এই লাক্সাস ইনের ট্যারিফ আপনি এখান থেকে নোট করে নিতে পারেন, আর কন্ট্যাক্ট ডিটেলসটাও পেয়ে যাবেন।
রাতে ডিনার করে আমরা ঘুমিয়ে পড়লাম। সকালে তাড়াতাড়ি উঠে আমরা সবাই রেডি হয়ে গেলাম, কারণ Usri falls হয়ে মধুপুর যাব। আর তাই চেক আউটের ফর্ম্যালিটিস কমপ্লিট করে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। এই হলো হোটেলের রিসেপশন। আর এই হলো হোটেলের সামনের ভিউ। Dhanbad টাউন থেকে উশ্রী ফলসের দূরত্ব হলো প্রায় 55 কিলোমিটার, আর সময় লাগে অ্যাপ্রক্সিমেটলি 1.25 ঘন্টা।
এই উশ্রী ওয়াটারফলস নামার জন্যে আপনাকে বেশি সিঁড়ি কিন্তু নামতে হবে না। আর এই দিক থেকে একটা ভিউ পয়েন্টের মতো করা আছে, এখান থেকে আপনি এই ওয়াটারফলসের দৃশ্যটা দেখতে পাবেন। এই হলো উশ্রী নদীর ওপরে অবস্থিত উশ্রী ওয়াটারফলস। এই অসাধারণ দৃশ্যটা আপনি জাস্ট বর্ষা বা বর্ষার পরেই দেখতে পাবেন।
এই উশ্রী ফলসটা গিরিডি যাওয়ার রুটে পড়ে। আমরা গিরিডি হয়ে মধুপুরের স্টোনবেরি রিসোর্টে যাব। এই ট্যুরে আমরা দেওঘর, ম্যাসেঞ্জোর, তারাপীঠ আর বোলপুর হয়ে ফিরব, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।